আমার গরিব মানুষ, আমার খেয়ালি নাই, কোনো আমারই নাই।
এক সময় এটা বেদখল করে আমাদের জমিতে আসতে দেয় নাই, বেদখল করে এই দিশা মনে করেন যে
আমার মরে গেছে, আমার স্বামী মরে গেছে গা। এখন আমি পয়সা আছি, পোলার আবাদ করা যায়, আবাদ করা যায় না, মালিক আরে এটা করে এটা করে।
বেদখল করে করে দেয়।
হ্যাঁ, অন্য করে আবাদ করছি, ধান আবাদ করছি।
আমাদের কাগজপাতি আছে।
না।
সাহেবের কাছে আমরা জায়গা পাই, জাগার ভয় দেখায়, বন্দুক দেখায়, কয় গুলি করুম, মারুম, আবার জোর জব্বর করে মাটি কাটে, আমাকে দখল দেয় নাই জায়গা।
আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি সাত একর সত্তর ডিসিমাল জায়গা। এই জমিটা যখন ভেঙে গেছিল ধলেশ্বরী নদীতে, তখন চর ওঠার পরে দিশা নামে এক লোক ছিল চরের, উনি বেদখল করে ওই জমিটা সে ভোগ দখল করতো। ভোগ দখল করার পরে এ যখন এস ডি এস আসলো, এস ডি এস বললো যে এই জমিগুলা সব আমার, আমি এগুলা বিক্রি করুম। তখন সে টাকা নিয়ে টাকা নিয়ে ওই জমিগুলা সে বেদখল করে দেয়। তারপরে গুলো আমরা জমিতে দখলে যাইতে পারি নাই। বাষট্টি হাল রেকর্ড সব আমাদের কাগজপাতি মিলে। এটা পাওয়ার নিচে নাজমুল, সিরাজি এরা পাওয়ার নিয়ে এরা জমিতে যাইতে দেয় না, গেলে জমিতে ভয় দেখায় এবং চতুর্দিকে বাউন্ডারি দিয়ে তারা ঘেরের ভিতরে ফালিয়ে নিয়ে যেতেছে।
সেগুলো বেদখল করে রাখছে, কিছু বিক্রি হয়েছে, অনেক জমি বিক্রি হয় নাই, কিন্তু সে অবিকৃত জমি সহ তারা এরিয়া করে নিচ্ছে।
আচ্ছা, আপনার কতটুকু সম্পত্তি নেই?
আমাদের সম্পত্তি প্রায় আড়াইশো বিঘা, আড়াইশো ডিসিমাল।
আচ্ছা, পরে কি বলে তারা এখন?
ওনারা কোনো কাগজপত্র দেখায় না।
ওনারা বলতে কারা?
এস ডি এস এর মালিক বর্তমানে নজমুল সাহেব, উনি এরিয়া করতেছেন, আমাদের কথাই তো করেন না।
হ্যাঁ,
আমাদের জমি আমরা চাই আমাদের জমিগুলা ফেরত পাই, আমরা ফেরত চাই।
এখন আপনারা কি চান এখন?
ওরা খাইতেছে ভোগ দখল করে।
কে খাচ্ছে, কে খাচ্ছে এটা?
এই তো নজমুল সাহেবরা
তো যান না তার কাছে?
গেলে কি হবো, তারা তো আমাকে প্রোৎসাহী দেয় না।
দেয় না।
না না, কোনো কিসের সম্পদ?
কি বলে, বলে কি?
এসবালি জায়গা, সেই জায়গাগুলা এক বাই এক করতে হয়ে গেছে, সময় মতো আমরা রেকর্ড করে নিতে পারছিলাম না, যার জন্য সেই জায়গাটা আমরা চাষাবাদ করে খাইতাম। নাজমুল সাহেব পাওয়ার একটা দলিল করে নিয়ে তার কর্মচারীর সাথে বন্দুক দিয়া জোর দখলে রাখিয়া আমাদের ভয় দেয়, আমাদের জমিতে নামতে দেয় না। আমরা এখন কাগজপাতি করতে পারছি না।
আমার আমার একটু জায়গা।
মূলত আজকে দাঁড়াইছি আমাদের এস ডি এস এর ভিতরে আমাদের অনেকগুলো জায়গা আছে, সেই জায়গাগুলো আমাদের দিচ্ছে না, বুঝে দিচ্ছে না।
কে দিচ্ছে না?
এটা হলো আপনার এস ডি এস সিরাজির জায়গা, উনি বিক্রি করছেন নাজমুল হুদার কাছে।
আচ্ছা,
এই নাজমুল হুদা বুঝিয়ে দিচ্ছে না আমাদের।
কি নাজমুল কি বলে?
উনি বুঝে দেওয়ার যখন চাওয়া হয় সে হুমকি দামকি দেয়, তারপরে মামলা মোকদ্দমা দেয়, বন্দুকের ভয় ভীতি দেখায়।
এখন আপনারা কি চান?
আমরা চাই এটা আপনার সাংবাদিক ভাইরা আছেন, এটা সুষ্ঠুভাবে দেখে আমাদের জায়গাগুলোর জন্য ফেরত পাই আমরা, সেই হিসাবে আপনারা একটু ব্যবস্থা নিন।
এই জায়গায় আমাদের পৈতৃক সূত্রে সাতশো সত্তর শতাংশ শতাংশ জায়গা আছে।
আচ্ছা, এই জায়গা কি হয়েছে?
এখন ইতিপূর্বে এই জমি এলাকা ভিত্তিক ভূমিদস্যু বিশা ডাকাত উনি হস্তগত ছিল, উনি নাকি এই দেশের কাছে বিক্রি করে গেছে। আমাদের প্রত্যেক সূত্রে ওই সিএস আর আর সবই আমাদের অনুকূলে, কিন্তু আবার নতুন করে নাজমুল হুসাইন এই এই দেশের মালিক সাজছে, উনি আমাদের এখানে আসতে দেয় না।
আপনারা কি চান?
আমরা চাচ্ছি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ কামনা করছি যে তারা যেন আমাদের এই জায়গা যাতে আমরা পুনরুদ্ধারে যেতে পারি, তারা যেন একটু সেটা সদয় হয়।
সত্তর এটা সব অংশ ওই সমস্যা
চারশো পঁচাত্তর সমস্যা।
তা আপনারা যান নাই, এটা ই করতে যান নাই
খাওয়া হয়েছে তো
খাইছি আগে
পরে
এই দুই বছর ধরে খাইতেছে না, আমার
এখন
এই দুই বছর ধরে
জন্য খাইতেছে না
আপনাকে টাকা পয়সা দিছে কোনো? কোনো লিখে লিখে নিছে?
না না, কিছুই না।
তাহলে কিছুই করে নাই।
এক ব্যাগ খতে গেছে, আমরা জমি চব্বিশ আনবো আমাদের জন্য, এরা খাইতেছে।